পাকা আম দিয়ে মজার একটি রেসিপি, পাকা আমের বড়া। দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ টেস্টি লাগে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আমি আজকে পাকা আমের বড়া রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন তাহলে দেখানো যাক। আমি একটি পাকা আম নিয়েছি, দেখুন বন্ধুরা। এখন আমটি আমি ম্যাশ করে নিব। এখন আমি এখানে দিয়ে দিব দুধ। এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে আমগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এখন খুব ভালো করে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দিব। আমার সবগুলো পাকা আমের বড়া দেয়া হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এখন একটা পাশ হয়ে আসলে অপর পাশটি উল্টিয়ে দিব। এভাবে আমি সবগুলো বড়াই উল্টিয়ে দিব। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি এই বড়াগুলো তুলে নিব। আমি সবগুলো বড়াই তুলে নিব। তুলে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটি প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। এই বড়াগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ টেস্টি লাগে। আপনারা বাসায় একবার হলেও এভাবে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। এতটাই টেস্টি লাগে, একবার বানিয়ে খেলে দ্বিতীয়বার আবার বানিয়ে খাওয়ার ইচ্ছা হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
সকলের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।